আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নয় মাস পরে দেশটা যখন স্বাধীন হলো, ওই পড়া কলমালা হিন্দুরা আর কলমার উপর আছে। তবে একজন হিন্দু আমার কাছে সত্যি স্বীকার করছে, আমাকে বলছে, বাবা মুসলমানের কলমার দাম আছে রে। আমি বললাম, আপনি হিন্দু হয়ে কেমনে বুঝলেন? এই কলমা কয়েই তো গুলি থেকে বাঁচছি পাগলা। যে আর্মি দেখছি লা ইলাহা ইল্লাল্লাহ, এমন ঝাঁকি মারছি আর্মিরা সব চলে গেছে। আমি বললাম, দাদা শুধু কলমা জবানে জারি হওয়ার কারণে যদি আর্মির গুলির থেকে বাঁচতে পারেন, এ কলেমা তাসদিক বিল জেনান খালি কলিজার মধ্যে জায়গা দিয়ে দেন, জাহান্নামের আগুন থেকে আল্লাহ আপনাকে বাঁচাই দিবে। বলাও সারা সঙ্গে সঙ্গে আমাকে বললে যে বিকেলবেলা তুই আমার বাড়িতে আয়। বিকেলবেলা বাড়িতে গেলাম, এখানে আমার কাছে তওবা তাজির পড়ে কলমা পড়া মুসলমান হলো। লোকটা শেষে হজও করলো, দুনিয়ার থেকে ইমানের সাথে বিদায় নিল। জোরে কোন সুবহানাল্লাহ। এর নাম হলো তাসদিক বিল জেনান। খালি মুখে বললে হবে না, কলেমা ধরা লাগবে। একটা দৃষ্টান্ত দেই, বেশি দিন আগেকার কথা না, হাসিনার আমলের কথা বলবো। নাম হলো মীর কাসিম আলী। আল্লাহর বান্দার নাম হলো মীর কাসিম আলী। উকিল এসে বলতেছে, স্যার আজকে রাত বারোটায় আপনার ফাঁসি হবে, আজকে রাত বারোটায় আপনার ফাঁসি হবে। তো মীর কাসিম আলী মুসকি মুসকি হাসের বলে, এখন কয়টা বাজে? তো বলতেছে, স্যার এখন বাজে রাত সাড়ে নয়টা। তখন বলতেছে, আলহামদুলিল্লাহ, তাহলে এখন আড়াই ঘন্টা সময় আছে। আড়াই ঘন্টা সময় যখন আছে, তাহলে উকিল একটা কাম করি, আমি দুই ঘন্টা ঘুম পাড়ি, অযথা বসে থাকি কি হবি, দুই ঘন্টা ঘুম পাড়ি, আধ ঘন্টা আগে আমাকে ডাক দিও যদি সে এত না পাই। উকিল কই, মানুষ নাকি রে, ওরই হবি ফাঁসি আর উনি বলে ঘুম পাড়বে। তাও বলতেছে যদি সে এত না পায় তাহলে আমাকে ডাক দিও। উকিল মনে করছে পাগলা হয়ে গেছে, ফাঁসির চিন্তা বার হয়ে যায়, মন খারাপ করে বার হয়ে গেছে। কিন্তু রাত যখন সাড়ে এগারোটা বাজছে, মনে হচ্ছে ডাক দিবার করছে, দেখি তো যাই কি অবস্থা। ফাঁসির কন্ডেম সেলে যায় দেখে মীর কাসিম আলী লাখ ডাকে ঘুম পাড়া মানে বুঝতেছেন, হায় হায় আর মাত্র আধ ঘন্টা সময় বাড়ে, এরই পরে ফাঁসি হবি। আর এই লোকটা লাখ ডাকে ঘুম পাড়তেছে, পা যে ঝাঁকি মারছে, সেতন বলতেছে, উকিল ভাই সময় হচ্ছে? না স্যার এখন আধ ঘন্টা আছে। আলহামদুলিল্লাহ। ওযু করছে, দুই রাকাত নামাজ পড়ে, কোরআন শরীফের সূরা মুলক, সূরা মুজাম্মিল তেলাওয়াত করে, ফাঁসির কন্ডেম ছিল সবচাইতে ভালো যে পাঞ্জাবি, সে পাঞ্জাবি পরে শিরোনো দিয়ে মাথা হাসরায় বলে, উকিল দেখো তো আমারে কেমন লাগতেছে, আমারে কেমন লাগতেছে। উকিল কান্দের বলে, স্যার আপনি কি শ্বশুর বাড়ি যাবেন? আপনার ফাঁসি হবে, আপনার ফাঁসি হবে, আপনার ফাঁসি হবে, আর আপনি বলতেছেন আমারে কেমন লাগতেছে। মীর কাসিম আলী বলে, পাগল, ফাঁসি হবে আমার, আর তুমি কেন কাঁদতেছো? তুমি কি জানো তাসদিক বিল জেনান, কলিজার মধ্যে যাদের ঈমান থাকে তারা যদি কোনো অন্যায় না করে আর তাদেরকে যদি ফাঁসি দেওয়া হয়, আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আরে পাগলা উকিল, আমি দুই ঘন্টা ঘুমের মধ্যেই আল্লাহ পাক আমাকে জানাইছে ফাঁসির মাধ্যমে আটটা জান্নাতের দরজা আল্লাহ আমার জন্য খুলে দিবে। এর নাম হলো ইমানকে কলিজার মধ্যে সেট করা। খালি মুখে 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 লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে কাম হবে না তো। তাসদিক বিল জেনান, এটা কলিজার মধ্যে সেট করতে হবে। আমল বিল আরকান, এই ইমান অনুযায়ী আবার আমল করা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? মেয়েটা বলতেছে আমার জীবনের সবচাইতে বড় দুঃখ হলো ছয় বছর বয়সে আমি ইমান গ্রহণ করছি। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এই যে দু একজন যে ওঠা বসা করতেছে, এই দুটো কে রে? এই দুটো না ছোট বাচ্চারা, এই ছোট বাচ্চা না, আদর করে ওদেরকে কাছে বসানো। সাত বছর থেকে তালিম দেওয়া লাগবে, দশ বছর থেকে কোনো তালিম টালিম না, ঘাড় ধরে নিয়ে যাওয়া লাগবে। কোন কথা ঠিক কিনা? এটা কোন জায়গা? হ্যাঁ, এই জন্যে আমল বিল আরকান মানে ইমান গ্রহণ করার পরে যত আমল আছে তার মধ্যে এক নম্বর আমলের নাম কি? কথা কয় না। আমার এলাকার অনেক ছেলেরা রোজা আছে, হুজুর রোজা থাকতে খুব, এবার খুব ভালো মতো রোজা হয়ে গেল হুজুর। আমি বললাম নামাজ, এই নামাজটাই হয় না হুজুর, কিন্তু রোজা হয়। চিন্তা করে দেখেন আপনি যে কোনো ব্যক্তি যদি সারা জীবন একটা রোজাও না করে তাকে বেঈমান বলা যাবে না। কোনো ব্যক্তি যদি হজ না করে তাকে বেঈমান বলা যাবে না। কোনো ব্যক্তি যদি যাকাত ফরজ হওয়ার পরে না দেয় তাকে বেঈমান বলা যাবে না। কিন্তু কেউ যদি নামাজ না পড়ে তাকে শুধু বেঈমান না, তাকে কাফের বলা যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? এখানে চারটা হাদিস বলি। লা সলাতা লা ইমানা, যার নামাজ নাই তার ইমান নাই। লা সলাতা লা দিনা, যার নামাজ নাই তার কোনো ধর্ম নাই। বাইনাল আবদি ওয়াল কুফরি তরকুস সালাত, বান্দা কাফের মধ্যে পৃথক করা জিনিসের নামই হলো নামাজ। মান তারাকা সালাত মুতাম্মিদান ফাকাত কাফারা, ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ বাদ দিল তারা আল্লাহর সঙ্গে অবশ্যই কুফরি করলো। তাহলে ঈমান গ্রহণ করার পরে এক নম্বর আমলের নাম কি? আরো জোরে। এখন যদি বলি কারা কারা ঈশার নামাজ পড়েননি, না না বলবো না, হাত তোলেন, বলবো না, না এই তা কমকে হাত তুলবার বললি তুলবি।
দরকার নাই তো। আজকে যারা মাগরিব এশা পড়েন নাই, বিশ্বাস করেন আপনি যদি ফজরাকে মরে যান, দুনিয়ার সমস্ত মানুষ যদি আপনার জানাজায় হাজির হয়ে দোয়া করে, এরপরেও আপনি জান্নাতে যাবেন না। লেখালেন আপনি জান্নাতে যাবেন না। আর যদি মাগরিব এশার নামাজ নামাজ পড়েন, আর যদি ফজর আগে যদি আপনি মারা যান, দুনিয়ার কোনো ব্যক্তি যদি আপনার জানাজা নাও করে, ওই নামাজের কারণে আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবে। তোর কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, পুরুষ মানুষের জন্যে ঈমান গ্রহণ করার পরে এক নম্বর আমলের নাম হলো নামাজ। আর নারীদের জন্য এক নম্বর নেক আমল হচ্ছে পর্দা। আমার মায়েরা যারা পর্দার অন্তরে বসে আছেন, আপনাদের কিন্তু এক নম্বর নেক আমলের নাম হলো পর্দা। ওমর ফারুক বললেন, মা এখন বলো ঈমান গ্রহণ করার কারণে তোমার কেন দুঃখ হয়েছে? মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আমার বাড়ি হলো রোম দেশে। খুব খেয়াল করে শুনবেন, মেয়েটার বাড়ি কোথায়? রোম দেশে। ছয় বছর বয়সে ঈমান গ্রহণ করার অপরাধে আমাকে জেলখানার মধ্যে বারো বছর বন্দি করে রাখছে। সকালবেলা তিনটা করে চাবুক মারছে, বিকেলবেলা তিনটা করে চাবুক মারছে। আমার দেহের এমন কোনো জায়গা নাই যে জায়গায় চাবুকের আঘাত লাগে নাই। আমির আল মুমিনিন, আপনি যখন রোম পারস্য দখল করলেন, তখন আপনি ঘোষণা করে দিলেন যে ইসলাম যখন কোনো রাষ্ট্র দখল করবে, ওই রাষ্ট্র তখন মানুষের আইনটা চলবে না, আল্লাহর কোরআন। বাবা ঘরের দরজা বন্ধ করে আমি জানলার ফাঁক দিয়ে তাকায় দেখি নিজেই দর্জি হয়ে তার কাপড় আমার কাপড় একত্র করে লম্বা জুব্বা বানাইছে, আর সেই জুব্বা বানায় খুতবা দেয়। এখন বলো বাবার খুতবা শোনা যায় কিনা যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, এমন ভালো নেতা মুসলমান দেখতে পাবে। ভালো নেতা যদি আমরা দেখতে চাই, আল্লাহর কোরআনের বিকল্প কোন রাস্তা, আল কোরআনের আলো। এতক্ষণ পরে যা আলো, সবাই একসাথে বলবে। আমি যে বলবো আল কোরআন আলো, আপনারাও বলবেন সব জায়গায় যা আলো, সব জায়গা। সংসদের কথা বললে একদল আবার লাখ ছিটকাই, লাখ ছিটকাই আমরা টাইম দেবো না, আমরা বলবো আল কোরআনের আলো সব জায়গা, কোনো জায়গা যেন বাদ না থাকে। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলমান লিল্লাহে তাকবীর।
ওমর ফারুক বললেন, মা এখন বলো কি দুঃখে তুমি আমাকে খুঁজতেছ? ছয় দিন হলো, তোমার দুঃখটা কি? মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আমার দুঃখটা হলো, একটু মনোযোগ দিয়ে শুনবেন, কি বিরক্ত হচ্ছেন? আমাকে তুলেই দিছে দেরি করে। আমাকে ঘরত বলে বললো যে আপনাকে দশটায় তুলে দেবো, তো দশটায় তুলে দিবে, বারোটা পর্যন্ত একটা নামাজ হবে, কিন্তু তুলে দিল সাড়ে দশটায়। এখন বেকায়দা, কি করবেন কোন? আরে আমার বাড়াতে কোনো সমস্যা নাই, কিন্তু আপনাকে রে না। মেয়েটা বলতেছে যে আমার জীবনের সবচাইতে বড় দুঃখ হলো, খুব খেয়াল করে শুনবেন, ছয় বছর বয়সে আমি ঈমান গ্রহণ করেছি। ইমানের কলেমা পড়া আর ইমান গ্রহণ করা এ দুটা কিন্তু এক না। আমাদের এলাকায় যুদ্ধের সময় অনেক হিন্দুরা কলমা পড়ছে। আমার এলাকা পাকিস্তানের পাঞ্জাবি দেখলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তখন পাকিস্তান আর্মি বিলকুল ঠিক হয়, ঠিক হয়, ঠিক হয়।